এই দরজাটা এখন যে অবস্থায় দেখতে পাচ্ছেন, কিছুক্ষণ পরে বা এর পরবর্তী ভিডিওতে আপনারা হয়তো বা এরকম একটা কালার দেখতে নাও পারেন। আমরা এখন হচ্ছে আমাদের দরজায় এটার রং করব, ভিন্ন একটা কালার করব। অনেকদিন তো আমরা এরকম একটা কালার বা লাল খয়েরি, এটা কি কালার, লাল খয়েরি তো হবে তাই না? এই কালারটা অনেক দিনই ছিল, প্রায় অনেক এক বছর দুই বছরের মতোই ছিল যখন থেকে দরজাটা লাগানো হয়েছে আর কি। এখন হচ্ছে আমরা অন্য একটা কালার দিব, সে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করব। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো তার আগে আপনাদেরকে দেখালাম আমাদের আগের রং কেমন, তো পরবর্তী রং আপনাদেরকে দেখাবো। কিন্তু তার আগে দেখেন আমাদের এখানে অনেক কিছুই ক্লিন করতে হবে, দরজা গুলো পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। এই দেখেন আমার ছোট মামাতো ভাই সে চলে আসছে, সে আজকে আমাদেরকে হেল্প করবে। ভাইয়া তুমি কি এটা রং করতে পারবে? পারবে? কি বলো, পারবে? আচ্ছা, এগুলো সব ক্লিন করতে হবে। এখানে দেখেন মাকড়সার বাসা আর কি, এগুলো ফেলে দিব আমরা। এটা পুরোটাই আমরা ক্লিন করব। তো আপনাদেরকে পরবর্তী কাজ আপনাদেরকে কিছু কমপ্লিট করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি আর কি। এখন এই অবস্থা দেখতে পাচ্ছেন, আগে এগুলো ক্লিন করি, তারপর হচ্ছে আমরা রং করার সময় আপনাদেরকে আস্তে আস্তে দেখাবো সবকিছুই। আমাদের দরজা এখন ঝাড়ু দেওয়া হচ্ছে, আমার খালাতো ভাই সে এখন পরিষ্কার করতেছে আর কি। আমি বলতেছি আমি একটু তাহলে ফুটেজ নিয়ে রাখি, যেহেতু এরপরে আমিও কাজ করব, তো আমি তো আর ভিডিও করার সময় পাবো না বা ভিডিও করার ইচ্ছাও থাকবে না। আপনাদেরকে পুরোপুরি রং করার পরে আমি আপডেট দিব আর কি, দেখতে কেমন দেখা যায়। তো এখন ঝাড়াঝাড়ির কাজ চলতেছে, ওরে বলতেছি তুমি ঝাড়ো, আমি একটা ফুটেজ নিয়ে রাখি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের দরজার রংটা আমার থেকে লাগতেছে এই রংটাই পারফেক্ট। ভিডিওতে বলেন বা রোদের আলো পড়লে কালারটা আমার কাছে খুবই চমৎকার লাগে। এখন আমরা যে রংটা করব সেই রংটা আসলে কেমন লাগবে বা নতুন এক্সপেরিমেন্ট ভালো না লাগলে হয়তো বা এরকম রং আবার ফিরে আসবো আমরা, দেখি হয়তো বা ওইটা আরো বেটার ভালো লাগতে পারে। হ্যাঁ, এটা তো লাগতেছে যে অনেক সুন্দর, কিন্তু যেটা করবো সেটা আমার থেকে লাগতেছে হয়তো বা ভালো লাগবে না। এখন দেখা যাক, নিজেরা যতটুকু পারি দেখি করি, কেমন লাগে আপনাদের সাথে শেয়ার করবো আর কি। তো দেখা হচ্ছে পরবর্তী কাজ করার পরে বা কাজ করার মাঝখানে যদি পারি আপনাদেরকে ফুটেজ দেখাবো আর কি। তারপর তাড়াতাড়ি এখন আমরা তাহলে ক্লিন করে রং লাগানোর কাজ শুরু করে দিচ্ছি। আমরা কি রং করতেছি সেটা কিন্তু আপনাদেরকে দেখানো হয়নি। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা রং, এটা হচ্ছে সিলভার কালার। এই রংটা, এটার দাম দেখেন কত, 557 টাকা।
এই সিলভার কালারটা।
এগুলো আছে টাকা আনছো।
যদিও কালকে আমরা অনেকক্ষণ রং করেছি, প্রায় মাগরিবের পর পর্যন্ত রং করেছি। আর এটা হচ্ছে হোয়াইট কালার। এটার প্রাইস কত? এটার প্রাইস হচ্ছে আপনার 294 টাকা। এই যে হোয়াইট কালার নিচে দেওয়া দেখা আছে, এটা হোয়াইট কালারটা আমরা এখন কোথায় দিব? চলুন আমরা কতটুকু করছি সেটা আপনাদের সাথে একটু দেখাই। আর এখানে থিনার আছে, থিনার এটা ইউজ করলে হচ্ছে রংটা বেশি পাতল হয়ে যায়, বুঝছেন? এটা ইউজ না করাটাই বেটার, কিন্তু এটা ইউজ করলে হ্যাঁ জাহাজের হ্যাঁ চলো আমরা কতটুকু করছি এটা একটু দেখাই সবাইকে।
এগুলো আছে, এগুলো আছে, এগুলো আছে, আছে। বাইকটা দেখো,
কালকে আমরা কাজটা স্টার্ট করেছি হচ্ছে আপনার আসরের, ঠিক আসরের পর পর, তো যার কারণে আমরা যতটুকু সময় পাইছি অতটুকুই হচ্ছে কাজটা কমপ্লিট করেছি আর কি।
ওই যে বাইক, ওই বাইকটা রাখি,
চলো চলো দূর, একটু দূরে যাও, আপনাদেরকে এখন দেখাবো আমরা কতটুকু কাজ কমপ্লিট করেছি।
ওই বাইক দে।
হ্যাঁ এখানে কি হইছে বাইক, আচ্ছা অনেক রোদ পড়তেছে এখন, হচ্ছে প্রায় 11:30 প্লাস 12টা বেজে যাচ্ছে। দেখেন আমরা কালকে কিন্তু এই কাজটা কমপ্লিট করছি, জাস্ট এই মাঝখানের দরজাটা কমপ্লিট করছি, আর সাইডের বর্ডামগুলো যেগুলো হচ্ছে আপনার সিলভার কালার দিব সেগুলোই হচ্ছে দিয়েছি। কেমন লাগতেছে অবশ্যই বলবেন। এখনো কিন্তু সে লাল খয়েরিটা এখনো আছে কালারটা, দেখছেন কেমন লাগতেছে বলবেন। আপনাদের থেকে এই কালারটা জোস লাগতেছে, ভালো লাগতেছে অবশ্যই বলবেন। তো এখন হচ্ছে আমরা এই সাইডে এগুলাতে হচ্ছে আমরা হোয়াইট কালার দিব। হোয়াইট কালার দিলে আসলে সিলভার কালারের সাথে কেমন দেখা যায় নিজেও জানি না। আর একজন বলতেছে এগুলো কি জাহাজ দিছে যে,
মাছ দিছে যে পেট্রোল, পেট্রোল।
পেট্রোল পেট্রোল বললে এগুলা ওই গ্রান আসতেছে যে, রঙের গ্রান আসতেছে যে, ও বলতেছে এগুলো নাকি জাহাজের। তো যাই হোক, আপনাদেরকে এই কালারটা করার পরে হচ্ছে আপনাদেরকে আবার দেখাবো একেবারে পুরো আউটলুকটা কেমন। ততক্ষণ আমরা কাজটা করে নিই, তারপর দেখা হচ্ছে আপনাদের সাথে পুরো কাজটা কমপ্লিট হওয়ার পরে। আলহামদুলিল্লাহ, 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 অবশেষে আমাদের রঙের কাজ কমপ্লিট করে ফেললাম আর কি। আউটফিটটা আপনাদের দেখতে কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলে যাবেন। অনেক পরিশ্রম, অনেক কষ্ট করার পরেই হচ্ছে এরকম সুন্দর একটা আউটফিট আমরা দেখতে পাচ্ছি বা আপনারা দেখতে পাচ্ছেন। তো দেখতে আপনাদের কেমন লাগতেছে অবশ্যই বলবেন। আসলে আমাদের নিজেদের থেকে ভালো লাগলে তো হবে না, আপনাদের থেকেও ভালো লাগতে হবে।
তাই না? তো আশা করি, আমি ভেবেছি হয়তোবা এর আগে যে কালারটা ছিল ওইটাই পারফেক্ট ছিল, কিন্তু এখনও মোটামুটি ভালোই লাগতেছে। এর আগে একটা জিনিস এখন ভালো লাগতেছে কেন জানেন? আগে কিন্তু এই পাশের যে ফুলগুলো আছে, স্টার স্টার ফুলগুলো আছে, এই ফুলগুলো আগে ফুটতো না, কারণ ব্যাকগ্রাউন্ডটা ছিল হচ্ছে আপনার খয়েরি কালার, তার উপরেও ছিল খয়েরি কালার, যার কারণে কালারটা ফুটতো না। এখন হচ্ছে ব্যাকগ্রাউন্ডটা হচ্ছে খয়েরি, তারপর উপরেও হচ্ছে হোয়াইট, তার সাথে হচ্ছে ফ্লাওয়ারগুলো ফুটে উঠছে, স্টারগুলো। আপনারা একটু দেখেন, যদি প্রপার রোডটা যদি একেবারে দরজায় পড়ে তাহলে হয়তো বা আরো আলোকিত হয়ে উঠবে। একটু ছায়া পড়াতে হয়তো বা একটু আলো অন্ধকার লাগতেছে, তারপরেও কিন্তু ভালো লাগতেছে। ওই দরজাটাও খুবই জোস লাগতেছে, চমৎকার লাগতেছে। দেখেন কেমন লাগতেছে। আসলে আমরা চাইলেই কিন্তু এটা অন্যান্য মানুষ দিয়ে বা যারা রং করে রং মিস্ত্রি দিয়ে করাইতে পারতাম, কিন্তু আসলে নিজের কাজ নিজে করার মধ্যে একটা যে আনন্দ আছে সেটা যারা করে তারাই জানবে। এখানে টাকা চলে যাবে ওইটার জন্য আমরা মিস্ত্রি দিয়ে করাইনি, ব্যাপারটা এমন বা দেখলে হবে না। আসলে নিজেরও এক্সপিরিয়েন্স দরকার আছে। কোনো আপদে বিপদে হয়তো বা এগুলো লাগে কাজে, ঠিক আছে? তো আপনি অন্যের উপর নির্ভরশীল হলে তখন আপনার নিজের যে একটা কিছু করার আগ্রহটা মরে যাবে, বা আপনি আপনার দ্বারা হবে না আপনার মনে হবে এই জিনিসটা। দেখেন উপরে কীরকম লাগতেছে, দেখেন কাছ থেকে দেখতে কেমন লাগতেছে। এখানে কিন্তু 2-3 বার করে রং মারা হয়েছে, কারণ যেহেতু আগে ছিল খয়েরি কালার, মানে লাল খয়েরি আর কি। তো হোয়াইট রং মারার পরেও কিন্তু আপনার ভিতরের যে রংটা সেটা দেখা যাচ্ছে। তো দেখা গেলে এটা আবার ডাবল করে মারতে হয় আর কি। তো এখানে ডাবল ডাবল করে রং দিছি আমি, দেখেন কেমন হয়েছে। এই পুরো রংটাই হচ্ছে আমি নিজে একার হাতে করেছি। আমার ছোট খালাতো ভাই, সে আমাকে প্রথম দিন একটু হেল্প করেছিল, সে আমাকে একটু ঝেড়ে টেরে দিয়েছিল, হালকা একটু রং করছিল। এইটা পুরোটাই হচ্ছে এখন আমি নিজের হাতে একা হাতে করেছি আর কি। তো আসলে নিজের কাজই খুবই ভালো লাগতেছে। নিজের কাজ যখন কমপ্লিট হওয়ার পরে দেখি না, তখন আসলে মনের মধ্যে একটা শান্তি লাগে আর কি। কেমন লাগতেছে আপনারা অবশ্যই কমেন্টে বলবেন। দেখেন দূর থেকে আমি দেখাচ্ছি আপনাদেরকে। আমার কাছে খুবই ভালো লাগতেছে, আপনাদের কাছে কেমন লাগতেছে আমি ঠিক জানি না। একবার হলেও কমেন্টে বলবেন, ভালো মন্দ খারাপ দুটাই বলবেন, ঠিক আছে? তো আজকের মতো ভিডিও এই পর্যন্ত আর কি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, AR Nahid চৌধুরীর পাশেই থাকবেন। এন্ড আল্লাহ হাফেজ। Thanks for watching this video.